আচ্ছা সালমা, পাঁচ নম্বর ফাইলটা তুমি রেডি করেছো?
স্যার, কাজটা একটু আগে শুরু করেছি, এখনো ক্লিয়ার করতে পারিনি।
আমি বলিনি কাজটা আমার আর্জেন্ট?
স্যার, ও আমাকে একটু সময় দে, হয়ে যাবে।
ঠিক আছে, হাত চালিয়ে করো।
হ্যালো, কে বলছেন?
আমি শাহিন সাহেবের ওয়াইফ বলছি।
ও মিসেস, বলুন ম্যাডাম।
ওনাকে একটু ফোনটা দিন না।
সরি ম্যাডাম, উনি এখন কাজে ব্যস্ত তো, এই মুহূর্তে ওনাকে ফোনটা দেওয়া যাবে না। স্যার, আসবো?
এসো।
স্যার, ম্যাডামকে বিশু ডাক্তারের বাড়িতে ঢুকতে দেখলাম।
বিশু ডাক্তারের বাড়ি? ঠিক আছে, তুমি কাজ করো, আমি আসছি।
কিরে, শরীরের অবস্থা কি করছিস?
কি আর বলবো বল, সাংসারিক চাপে থাকি তো তাই।
সে তোকে দেখেই বুঝতে পারছি, ঠিক মতো খাওয়া দাওয়া করিস না নিশ্চয়ই।
তেমন কিছু না, আমি একটু মানসিক চাপে আছি তো তাই। দাদাবাবু, আপনার চা।
রাখ, কি যেন একটা বলবো বলছিলি।
জানিস বিশু, শাহিন আর আগের মতন নেই। আমার মনে হয় ওর অফিসে কোনো একটা মেয়ের সাথে সম্পর্ক আছে।
এসব তুই ভুল ভাবছিস, তুই জানিস না শাহিন তোকে ভীষণ ভালোবাসে।
বাহ, এটা বুঝি তোমার শান্তির জায়গা।